Hello everyone, welcome back to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল 7:30 মতো, 7টা কি 7:30 এরকমই হবে। তো দিদিও চলে এসেছে কাজ করতে। তার আগেই, কাজ করার আগে আমি দেখো একটু বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছি। কালকে রাত্রে বেডশিটে খুব পিঁপড়ে লেগেছিলো, কারণ সারাদিন মেয়ে বসে এখানে পড়াশোনা করে, আবার টুকটাক খাবারও খায়। যাই হোক, খাবার টাবার পড়েছিল, তার জন্যই প্রচণ্ড পিঁপড়ে দেখা দিয়েছিল। তাই তারপরে দেখো স্নান করে পুজো করে একদম চলে এসেছি ছাদে। আর ছাদে কালকে রাত্রে দুটো রুটি থেকে গেছিলো, সেই রুটি দুটো নিয়েই চলে এলাম ছাদে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, প্রচুর রোদও উঠেছে, তবুও রুটি দুটো দেবার জন্য আর কি চলে এলাম ছাদে। তারপর নিচে গিয়ে জলখাবার খেতে হবে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, মেয়েরও খুব খিদে পেয়েছে। তবুও বললাম চল একটু ছাদে, কারণ রুটি দুটো থেকে গেছে, তাই দিতে
খাওয়া দাওয়া হবে যে ছাতু আর চিনি, সকালের খাওয়া দাওয়া। সকালে এখন টিফিন, রেডিমেড টিফিন।
কদিন থেকে সকালবেলা এটা ওটা দিয়ে ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো আজকেও দেখো ছাতুই খাচ্ছি, কারণ ছাতু খেতে ভালোই লাগে, আমারও ভালো লাগে, আমার মেয়েরও ভালো লাগে, আমার বরেরও ভালো লাগে, সবাই আমরা ছাতুটা পছন্দ করি। তো রিসেন্ট প্যাকেটটা আনা হয়েছে কয়েকদিন আগে, তো রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তাই ছাতুটা খেয়েই নিচ্ছি আর কি। তো ছাতু দিয়ে মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমার মেয়ে আবার মুড়ি দিয়ে ছাতু খেতে চায় না, ও শুধুই ছাতু খায়। তো আজকে দেখো একটু জোর করে ছাতুর সঙ্গে মুড়ি দিয়ে দিয়েছি, তো মুখটা কেমন করছে, ও একদম পছন্দ করে না, তবুও আজকে আমি একটু জোর করেই
খেতেও ভালো লাগে আর শরীরে আরামও পাওয়া যায়, রান্না করতে হয় না, এইরকম টিফিন আর কি, খুব পছন্দ।
মুড়িটা না দিলে বেশি ভালো লাগতো।
এই যে যেটা ছোট থেকে খাবে সেটাই খাবে, একটু খাবারে চেঞ্জ আনবে না। ছাতু আর লবণ আর চিনি খায়, মুড়ি দিয়েছি তাই ওর একদম স্বাদ চেঞ্জ হয়ে গেছে। মাঝে মধ্যে একটু চেঞ্জ করে খেতে হয়।
তারপরে রান্না বান্না শুরু হয়ে গেছে। রান্না হচ্ছে পালং শাক দিয়ে মুগ ডাল হচ্ছে, প্রায় হয়েই গেছে, শেষের দিকে একটু ফুটিয়ে নিচ্ছি আর কি। পাঁচফোড়ন দেওয়া হয়ে গেছে আমার ডালে, একটু ফুটিয়ে গেলেই নামিয়ে নেব। আর এইদিকে দেখো আজকে করব আলু ফুলকপির তরকারি। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এইবার বড় বড় করে আলুও কেটে নিয়েছি, তো আলুগুলো একে একে ভেজে নিচ্ছি। একটু আজকে লাল লাল করে আলুগুলো ভাজবো, সুন্দর করে আজকে তরকারিটা করার চেষ্টা করব। তো খুব সুন্দর হয়েছে তরকারি, দেখতেই পাচ্ছ, দেখেই বোঝা যাচ্ছে নিরামিষ তরকারি। আজকে শনিবার, তার জন্য একটু মন দিয়ে ভালো করে ঘি গরম মশলা দিয়ে তরকারিটা রান্না করলাম।
বেশ ভালো হয়েছিল খেতে। তারপরে শেষে এবার এই যে মটর ডালের বড়া হচ্ছে, আজকে ধনে পাতা দিয়েছি। তো বড়াটা আমি ভাজছিলাম, তো মাঝে মধ্যে আমার দেখো বরেরও হাত আছে, দেখো ও দিচ্ছে, কারণ বলছিল বড়াটা আমি ভাজবো আর আমি বলছিলাম আমি ভাজবো। ও একদিক থেকে দিচ্ছে, আমিও একদিক থেকে দিচ্ছি। তো যাই হোক, আজকে দেখতে পাচ্ছ হাতগুলো দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই।